السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالد وسخط الرب في سخط الوالد، أو كما قال النبي صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبة الشهد درود إبراهيم পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাচাই বাছাই করে সিলেকশন করে আল্লাহর ঘর মসজিদে এসে জুমার নামাজ আদায় করার তৌফিক দান করেছেন। এই জন্য রব্বে কারিমের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। আলোচনা চলছিল পিতামাতার খিদমত সম্পর্কে। গত জুমায় আলোচনা হয়েছিল পিতামাতার খেদমত করলে কি কি উপকার, কি কি ফজিলত। এই জুমায় আলোচনা হবে পিতামাতার কি হক, সন্তানের প্রতি পিতামাতার কি কি হক রয়েছে, সন্তান হিসেবে আমি পিতামাতার কি কি খেদমত করব, সন্তান হিসেবে আমার উপরে পিতামাতার কি কি জিম্মাদারি আছে সেগুলো আমি আদায় করতে পারছি কিনা, সেই সমস্ত হক নিয়ে এইসব এই জুমায় আলোচনা করা হবে ইনশাআল্লাহ।
পিতামাতা এমন এক দৌলত যাদের মাধ্যমে আমরা এই দুনিয়ার বুকে আসছি, যাদের মাধ্যমেই আমরা দুনিয়ার যে নাজ নিয়ামত আছে এগুলো ভোগ করতেছি। এই পিতামাতা মাধ্যমেই আমরা দুনিয়ার বুকে আসছি। সন্তান যখন মাতৃগর্ভে আসে, সন্তান প্রসবের যখন সময় হয়, তখন মা সেভেন্টি ফাইভ ইউনিট ব্যথা সহ্য করে, সাতান্ন পার্সেন্ট। সাধারণভাবে মানুষের ব্যথার সহ্য করার ক্ষমতা থাকে ফোরটি ফাইভ ইউনিট, পঁয়তাল্লিশ পার্সেন্ট ব্যথা সহ্য করার ক্ষমতা থাকে। যখন এই ফোরটি ফাইভ ইউনিট যখন কারোর ব্যথা উঠে, তখন সে আত্মহত্যা করা বা সে বেঁচে থাকতে আর পছন্দ করে না, সে মনে করে দুনিয়া থেকে বিদায় নিতে পারলেই বাঁচে। আল্লাহ রাব্বুল আলামিন একজন মাকে এতটা ধৈর্য ধারণ করার ক্ষমতা দিছে, সাধারণভাবে ফোরটি ফাইভ থেকে নিয়ে ফিফটি সেভেন ইউনিট পর্যন্ত তাদেরকে ব্যথা সহ্য করার ক্ষমতা দিছে। সুবহানাল্লাহ। এরপর ব্যথা সহ্য করার ক্ষমতা দেওয়ার পরেও সে এই কল্পনা করে না যে আমি আত্মহত্যা করব। সে শুধু তার নিজের ভিতরে এই কল্পনা জল্পনা করে যে আমার সন্তান যেন সুস্থভাবে দুনিয়ার বুকে আসে, আমার সন্তানের জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয়। যখন সন্তান প্রসব হয়ে যায়, ভূমিষ্ঠ হয়, তখন মা সন্তানের চেহারা দেখা মাত্রই তার পিছনে যত কষ্ট আছে মুহূর্তের ভিতরে ভুলে যায়। এ হলো মা। মোহতারাম হাজিরিন, আমরা যখন আস্তে আস্তে আমাদের বয়স বাড়তে থাকে, যৌবনে পদার্পণ করি, যৌবনে পা রাখি, তখন আমরা আমাদের পিতামাতার যে কষ্ট, এই কষ্ট ভুলে যাই। আমাদের শিশুকালে যেভাবে লালন পালন করছে, এই কষ্টের কথা ভুলে যাই। পিতামাতার পায়ের নিচে জান্নাত, এই কথাটাও ভুলে যায়। যার কারণে দেখা যায় পিতামাতার সাথে আমরা দুর্ব্যবহার করি, পিতামাতাকে আমরা বৃদ্ধাশ্রমে রেখে আসি।
এই জন্য আমাদের উচিত পিতামাতার কি কি খেদমত করা উচিত, আমাদের সন্তান হিসেবে পিতামাতার কি কি জিম্মাদারি আমার উপরে আছে, আমার কাঁধে আছে, এগুলো জেনে সেগুলো আমল করা অতীব জরুরি। মোহতারাম হাজরিন, পিতামাতার চোদ্দটি হক রয়েছে। জীবদ্দশায় সাতটি হক, মৃত্যুর পরে সাতটি হক। এমন নয় যে পিতামাতা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে, আমার থেকে আর আমার কাছে আর কোনো পাওনা সে আর রাখে না, তার হক পরিপূর্ণ আদায় করে ফেলছি, বিষয়টা এরকম নয়। মৃত্যুর আগেও জীবিত জীবিত থাকাকালীন সে যেমন আমার কাছে সাতটি হক পায়, ঠিক মৃত্যুর পরেও আমার কাছে এরকম সাতটি হক সে পায়। জীবদ্দশায় যে সাতটি হক সন্তানের প্রতি, এক নম্বর পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া, পিতামাতাকে সম্মান করা। অনেক সময় দেখা যায় পিতামাতা দরিদ্র, সন্তান কোন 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 ক্রমে সে বড়লোক হয়ে গেছে, ধনাত্মবান হয়ে গেছে, ধনী হয়ে গেছে, পরবর্তীতে নিজের মা বাবার পরিচয় সে দিতে চায় না, তাকে শ্রদ্ধা করতে সে রাজি হয় না, পরিচয়ই দেয় না। এমনটা না করা, পিতামাতাকে যথেষ্ট পরিমাণ শ্রদ্ধাশীল শ্রদ্ধা দেখানো, তাদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া। দুই নম্বর, মনে প্রাণে তাদেরকে ভালোবাসা, লৌকিকতা নয়, লোক দেখানো নয়। আমি তাদেরকে ভালোবাসবো একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। হাদিস শরীফের ভিতরে আসছে, কোন বান্দা যদি আল্লাহকে সন্তুষ্ট করতে চায় তাহলে সেজন্য তার পিতামাতাকে সন্তুষ্ট করে। রিজার রব্বি ফি রিদাল ওয়ালিদ, পিতামাতা সন্তুষ্ট তো আল্লাহ তাআলা সন্তুষ্ট, আর পিতামাতা অসন্তুষ্ট তো আল্লাহ তাআলা অসন্তুষ্ট। ওয়াসাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ, পিতামাতা যখন নারাজ হয়ে যাবে তখন আল্লাহ তাআলাও নারাজ হয়ে যাবে। আর কোন বান্দা যদি পিতামাতাকে নারাজ করে, অসন্তুষ্ট করে, তার জন্য জান্নাত হারাম, তার জন্য জাহান্নাম অবধারিত। এই জন্য পিতামাতাকে ভালোবাসতে হবে, মনে প্রাণে ভালোবাসতে হবে, লোক দেখানো নয়। আমি ভালো না বাসলে আশেপাশে কি বলবে, বা আমার নামে থানায় কমপ্লেন করবে, এই সমস্ত ভয়ে দুমুঠো ভাত চাল দেয়, এমন না হয়। আমি আমার পিতামাতাকে সম্মান দেখাবো, ভালোবাসবো, এটা আমার শৈশব কিশোর শিশুকালের অবস্থা খেয়াল করব। শীতের মৌসুমে সে কিভাবে আমাকে লালন পালন করছে, এই সামান্য বিষয়টা মাথার ভিতরে যদি আমি আনি, তাহলে আমি আমার পিতামাতার সাথে কখনো দুর্ব্যবহার করব না। শীতের মৌসুমে রাত্রে আমি বিছানা নষ্ট করে দিছি, আমার পিতামাতা আমাকে ধমক দিয়ে নাই, আমাকে ধমক তো দি নাই, আপনি বড় হয়ে কেন পিতামাতার সাথে তাদের কাজকর্ম পছন্দ না হলে আপনি তাদেরকে কেন ধমক দিয়ে কথা বলবেন? ধমক দেওয়া যাবে না। তাদেরকে বয়স হয়ে যাওয়ার সাথে সাথে মানুষের মেধা বা তাদের চাহিদা পরিবর্তন হতে থাকে। মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন তার চাহিদা অবনতি ঘটে, তাদের চাহিদা পরিবর্তন হয়ে যায়। তাদেরকে তাদের চাহিদা অনুযায়ী তাদেরকে ভালোবাসতে হবে। ছোটকালে যেমন আপনি আপনার আপনাকে যেমন তারা চুমু খেয়েছে, মহব্বত করছে, আদর করছে, বৃদ্ধ হয়ে গেছে আপনিও তাদেরকে এরকম ভাবে কপালে চুমু খাবেন, আদর করবেন, গালে তুলে খানা খাওয়াবেন। এই জন্য মনে প্রাণে তাদেরকে ভালোবাসতে হবে। তিন নম্বর, সর্বদা তাদেরকে মেনে চলতে হবে। পিতামাতা যা বলবে, যতক্ষণ পর্যন্ত শিরিকি কর্মকাণ্ড না করতে বলবে, আল্লাহর সাথে শিরিক করা ব্যতীত অন্য যত কাজ কর্মের তারা বলবে সেটা করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে বলেন, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিহি মা লাইসা লাকা বিহি ইলম। পিতামাতা যদি কোনো সন্তানকে বাধ্য করে শিরিকি কর্মকাণ্ড করতে, আল্লাহর সাথে শরীক করতে, পিতামাতা কোন এক ভণ্ড পীরের মুরিদ আপনাকে যদি বলে যে আমরা ওই পীরের মুরিদ, আপনি ওই পীরের মুরিদ হন, আপনি সন্তানকে বলতেছে তুমি ওই পীরের মুরিদ হও, তুমি ওই পীরের পীরের সিজদা করো, এই সমস্ত ক্ষেত্রে পিতামাতার অনুসরণ করা যাবে না। পিতামাতা যদি একটা ভালো কোনো কাজের কথা বলে বা শরিয়ত বিরোধী কোনো কাজে সে নির্দেশ দেয় নাই, বৈধ কাজেই নির্দেশ দিয়েছে, সেক্ষেত্রে সন্তান হিসেবে আমাকে ওই কাজটা করতেই বাধ্য। তিন নম্বর, পিতামাতাকে সদা সর্বদা মেনে চলা। চার নম্বর, সাধ্যমতো তাদেরকে খেদমত করা, তাদের যা যেটা প্রয়োজন সেটাকে তাদের চাহিদা অনুযায়ী ওটাকে দেওয়া। শীতের মৌসুম, শীতের কাপড় আছে কিনা তাদের, তাদের গরম পানির প্রয়োজন হতে পারে। আপনি সন্তান হিসেবে আপনার দায়িত্ব শীতের মৌসুমে তাদের শীতের কাপড়, তাদের রাত্রে থাকার ব্যবস্থা সুন্দর পরিপাটি করে দেওয়া। যদি গরম পানির প্রয়োজন হয় তাদেরকে গরম পানির ব্যবস্থা করে দেওয়া। কারণ আপনি ছোটকালে যখন শীতের মৌসুম আসতো তখন আপনার মা যদি গরম পানির ব্যবস্থা থাকতো তাহলে গরম পানি করে দিত, না হলে একটা স্টিলের গাবলার ভিতরে পানি রেখে রোদের তাপে রেখে দিত। যখন গরম হবে ওই গরম পানি দিয়ে আপনাকে গোসল করাবে। আপনি বড় হয়েছেন, আপনি ধনাঢ্যবান ধনী ব্যক্তি হয়েছেন, এলাকায় আপনার পরিচিতি আছে, আপনার মা ওখানে অসুস্থ অবস্থায় পড়ে আছে, আপনার এতটুকু ক্ষমতা নাই, আপনি আপনার মাকে শীতের মৌসুমে একটু গরম পানি করে দিবেন।
সাধ্য অনুযায়ী পিতামাতার খেদমত করতে হবে। পাঁচ নম্বর, তাদের প্রয়োজন পূর্ণ করা। খেদমত তো করবই, সাথে সাথে তাদের যে প্রয়োজন আছে, অনেক সময় দেখা যায় পিতামাতার বয়স হয়ে গেছে, কাজকর্ম করার আর ক্ষমতা নাই, কিন্তু তার মনে চাচ্ছে আমি কিছু জিনিস খাবো, আমার একটা ফল কিনে খেতে মনে চাচ্ছে, কিন্তু আপনি সন্তান হিসেবে তার পকেটে কোনো টাকা দিলেন না, আর তারও নিজের কামাই করার এই ক্ষমতা নাই, সে বাড়িতে আছে, আপনি যা দিচ্ছেন তাই সে খাচ্ছে, কিন্তু তার মনে চাচ্ছে আমি আজকে এই জিনিসটা কিনে খাবো, কিন্তু তার পকেটে টাকা নেই, সে তার নিজের প্রয়োজন পূর্ণ করতে পারতেছে না। এজন্য সন্তান হিসেবে উচিত মাসে কমপক্ষে পাঁচশো এক হাজার টাকা তার কাছে দেওয়া, সে যেন তার ই অনুযায়ী, তার চাহিদা অনুযায়ী সে যেন খরচ করতে পারে। ওই এক হাজার টাকার ব্যাপারে আমি আর কোনো খোঁজখবর নিব না। আমার বাবা, আমি আমার বাবাকে এক হাজার টাকা দিলাম, পাঁচশো টাকা দিলাম, সে যেন তার প্রয়োজন অনুযায়ী সে যেন ব্যয় করতে পারে। এভাবেও প্রয়োজন পূরণ পূরণ করা যায়। ছয় নম্বর, তাদের সবসময় সুখ শান্তিতে রাখার চেষ্টা করা। তারা কিভাবে দুনিয়ায় সুখ শান্তিতে থাকবে, আখেরাতে সুখ শান্তিতে থাকবে, এই ফিকির করা, তাদেরকে কোনোভাবেই কষ্ট না দেওয়া। সাত নম্বর, নিয়মিত তাদের সাথে সাক্ষাৎ দেখাশোনা করা। হাদিস শরীফের ভিতরে আছে, কোন নেককার সন্তান যদি তার পিতামাতার দিকে একবার নেক দৃষ্টিতে তাকায়, আল্লাহ তাআলা তার আমলনামায় একটি কবুল হজের সওয়াব দান করবেন। সাহাবা একরাম জিজ্ঞাসা করছেন আল্লাহ রাসূলকে, যদি কোনো ব্যক্তি তার পিতামাতার দিকে দিনে একশো বার নেক দৃষ্টিতে তাকায়, আল্লাহ রাসূল বলেন যে সে যদি একশো বারও যদি তার পিতামাতার দিকে নেক দৃষ্টিতে তাকায়, আল্লাহ তাআলা তাকে তার আমলনামায় একশোটা কবুল হজের সওয়াব দিবেন। যাদের পিতামাতা জীবিত আছে, এটা তো নিয়ামত। লক্ষ লক্ষ টাকা ব্যয় করে হজে যাচ্ছে, হজ কবুল হচ্ছে কি হচ্ছে না সন্দেহ আছে, কিন্তু আপনি আপনার ঘরের ভিতরেই তো আপনার কবুল হজের সওয়াব হাসিল করার মাধ্যম রয়ে গেছে। আপনি এখান থেকে যান, মসজিদ থেকে বের হয়ে পিতামাতার নিকটে, তাদের নিকটে যান, নেক দৃষ্টিতে একবার তাকান, নিঃসন্দেহে আপনার আমলনামায় একটা কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এই সাতটি হক ছিল জীবদ্দশায় পিতামাতার সন্তানের উপরে এই জিম্মাদারি, জীবদ্দশায় এই সাতটি হক যেন প্রত্যেকে আদায় করে। মৃত্যুবরণ করার পরে এটা মনে না করা, দুনিয়ার থেকে যখন বিদায় নিয়ে যাবে পিতামাতা, তখন এটা মনে না করা যে আমাদের প্রত্যেকে পিতামাতার হক শেষ, দুনিয়ায় ছিল বা তাদের হক আদায় করার জিম্মাদারি আমার উপরে ছিল, কিন্তু দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে, আমার উপরে আর কোনো হক নেই, এমনটা মনোভাব, এমন চিন্তা ফিকির করা যাবে না। জীবদ্দশায় যেমন সাতটি হক আছে, মৃত্যুর পরেও এরকম সাতটি হক আছে। এক নম্বর হক, তাদের মাগফিরাতের জন্য দোয়া করা, সদা সর্বদা তাদের মাগফিরাতের জন্য দোয়া করা। আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে দোয়া শিখাইছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এই দোয়াটা জীবদ্দশায় আপনি করতে পারেন, মৃত্যুর পরেও আপনি করতে পারেন। এই দোয়াটা অনেক ব্যাপক। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আ রব্বুল আলামিন, আপনি আমার পিতামাতাকে পিতামাতার উপরে এরকম রহম করেন, ওরকম ভাবে লালন পালন করেন যেভাবে তিনি আমাদেরকে শিশুকালে বা ছোট ছোট থাকা অবস্থায় আমাদের লালন পালন করছেন। পিতামাতার জন্য দোয়া করবেন সদা সর্বদা। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলতে কতটুকু সময় লাগে? আপনি হাত তুললেন, দোয়া করলেন, এটা প্রাপ্য, তার হক। মৃত্যুর পরে তার আমলনামা বন্ধ হয়ে যায়, কিন্তু সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে, এই দোয়া তার আমলনামায় পৌঁছায়। এই জন্য পিতামাতা যাদের দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে তাদের জন্য আমরা মাগফিরাতের দোয়া করব। দুই নম্বর, সওয়াব পৌঁছানো। সওয়াব পৌঁছানো বলতে এটা নাই যে পাঁচ কেজি দশ কেজি জিলাপি এনে মিলাদ দিয়ে দিলাম, বাস তার আমলনামায় সওয়াব পৌঁছায় গেল, এমনটা না। সওয়াব পৌঁছানোর জন্য সর্বোত্তম পদ্ধতি হলো আপনি সূরা ইয়াসিন পড়েন একবার, দশ খতম কোরআনের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। তিনবার সূরা ইখলাস পড়েন, এক খতম কোরআনের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এগুলো হচ্ছে সবচেয়ে সওয়াব পৌঁছানোর উত্তম পদ্ধতি। আপনি পাঁচ কেজি জিলাপি দিলেন মসজিদে, দোয়া হইল, ঠিক আছে, পাঁচ কেজি জিলাপি দেওয়ার পরে কারোর ভাগে কম পড়লো, মন কষাকষি হয়ে গেল, আপনার উপরে নারাজ হয়ে গেল, একে অপরের ভিতর দ্বন্দ্ব হয়ে গেল। এমনও তো দেখা যায় জিলাপি কম পাওয়ার কারণে একে অপরের ভিতরে মারামারি হয়ে গেছে। সওয়াব পৌঁছানোর বিধায় আপনি এখানে আরো ক্ষতি হয়ে গেল বেশি। সন্তান হিসেবে সব থেকে পিতামাতার জন্য সওয়াব পৌঁছানোর উত্তম মাধ্যম হলো আপনি কোরআন পড়েন, সূরা ইয়াসিন পড়েন, সূরা ইখলাস পড়েন, কিছু দোয়া পড়েন, তাসবিহ তাহলিল পড়ে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন। এটি সবচেয়ে উত্তম পদ্ধতি। হ্যাঁ, জিলাপি দেওয়া, মিষ্টি বিতরণ করা, এটাও একটা পদ্ধতি, ঠিক আছে, কিন্তু ওটার থেকে উত্তম পদ্ধতি হলো এই কোরআন শরীফ। বিভিন্ন তাসবিহ তাহলিল পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, পিতামাতার আমলনামায় পৌঁছানো। তিন নম্বর, পিতামাতা জীবিত থাকাকালীন যাদের সাথে উঠা বসা করতেন, তাদের যে আত্মীয় স্বজন সঙ্গী সাথী আছে তাদের সাথে তাদেরকে সম্মান করা। পিতামাতা জীবিত থাকাকালীন পাশের এক বাড়ি আত্মীয় প্রতিবেশীর সাথে তার অনেক ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, তাদের সাথে উঠা বসা ভালো ছিল। পিতামা পিতামাতা মারা যাওয়ার পরে আপনি তাদের সাথে দুর্ব্যবহার করলেন, এমনটা করা যাবে না, তাদেরকে আপনার সম্মান করতে হবে।
খালা, ফুফু, তাদের সাথে এরকম সম্মান করতে হবে। পিতামাতার সাথে যেমন আপনি সম্মান করে কথা বলেন, তাদেরকে শ্রদ্ধা নজরে দেখেন, ভালো আচরণ করতেন, ওরকম তাদের সাথে এরকম ভালো আচরণ শ্রদ্ধার সাথে দেখতে হবে। চার নম্বর, মা বাবার যে সঙ্গী সাথী ছিল, পাড়া প্রতিবেশী যাদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, তাদেরকে প্রয়োজন অনুযায়ী সাহায্য করা। আপনার মা যদি জীবিত থাকতো তাহলে আপনার মায়ের পিছনে বাবার পিছনে কিছু টাকা ব্যয় হইতো। তারা যখন দুনিয়ার থেকে চলে গেছে, তো আপনার ওই মা বাবার যে আত্মীয় স্বজন আছে, অভাব অনটনে আছে, নুন আনতে পান্তা ফুরায়, গরিব, শীতের মৌসুমে কাপড় নাই। আপনার মা যদি বেঁচে থাকতো তা আপনি শীতের মৌসুমে তাকে একটা চাদর বা একটা কাপড় কিনে দিতেন। আপনার মা দুনিয়া থেকে নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। অথচ মায়ের সাথী, মায়ের আত্মীয়, মা যার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, যার সাথে কথাবার্তা বলতো, গল্প গুজব করতো, সে জীবিত আছে, সে কষ্টে চলতেছে। আপনার উচিত আপনার ওই মার যে আত্মীয় সঙ্গী সাথী আছে, যাদের সাথে উঠা বসা করতো, তাকে সাহায্য করা, তাকে শীতের মৌসুমে তাকে খেয়াল রাখা। এতে শীতের মৌসুমের কথা এই জন্য বলছি বলছি যেহেতু শীতের মৌসুম চলছে, এই জন্য বিভিন্ন সময় ঈদের মৌসুম আছে, সব বাড়ি আয়োজন চলে, কিন্তু ওই আত্মীয়র বাড়ি কোনো আয়োজনের ব্যবস্থা নেই, গোস্তের ব্যবস্থা নেই, আপনি গোপনে গোপনে কিনে দিলেন। এটাও মায়ের মৃত্যুর পরে হক। এটাও। পাঁচ নম্বর, ঋণ পরিশোধ করা। মা বাবা যদি কোনো ঋণ করে থাকে, এই ঋণ সন্তান হিসেবে আপনার দায়িত্ব ওই ঋণ পরিশোধ করা। আপনি ছোটবেলায় যখন স্কুলে যেতেন, স্কুলের পাশে দোকান ছিল, আপনার আব্বা বলে আসছিল যে দোকান থেকে আমার সন্তানের যা লাগে তুমি দিও, আমি পরবর্তীতে বাকি পরিশোধ করে দিব। আপনি ইচ্ছা মতন নিছেন, খাইছেন, যখন যেটা মনে চাইছে নিছেন, মাস শেষে আপনার বাবা আপনার ঋণ পরিশোধ করে দিয়ে আসছে। তা আপনারও এখন দায়িত্ব, পিতামাতা জীবদ্দশায় যে ঋণ আপনার জন্য করে গেছে বা যে ঋণ সে রেখে গেছে, ওই ঋণ পরিশোধ করার জিম্মাদারি সন্তানের। এই জন্য পিতামাতা যদি কোনো ঋণ রেখে যায়, এই ঋণ পরিশোধ করতে হবে। সাথে সাথে পিতামাতার কাছে অনেকে দেখা যায় আমানত রাখে, নিজের মা বাবার কাছে আমানত রেখে গেছে, আমানত থাকা অবস্থায় পিতামাতা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। তো এই পাওনাদার যে রাখছিল, আমানতদাতা যার যে রাখছিল, যার কাছে রাখছিল, যার কাছে রাখছিল সে হলেন আপনার পিতামাতা। সে যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে, ওই আমানত ওই পাওনাদারের কাছে পৌঁছায় দেওয়ার দায়িত্ব সন্তানের।
ছয় নম্বর, শরীয়ত সম্মত ওসিয়ত যদি কোনো পিতামাতা করে যায়, সেই ওসিয়ত পূরণ করা। পিতামাতা জীবিত পিতামাতা জীবিত থাকা অবস্থায় ওসিয়ত করে গেছে যে আমার সম্পদের কিছু অংশ অমুক মসজিদে দিয়ে দিও, বা অমুক গরিব মানুষকে তোমরা দশ হাজার টাকা দিয়ে দিও, এরকম যদি শরীয়ত কর্তৃক বৈধ কোনো খাতে যদি ওসিয়ত করে যায় পিতামাতা, সেক্ষেত্রে ওই ওসিয়ত পূরণ করা সন্তানের জন্য কর্তব্য। তবে এই ওসিয়তটা পূর্ণ করা হবে সন্তানের এক তৃতীয়াংশ মাল থেকে, পুরো সম্পদ থেকে নয়। পিতামাতা যত সম্পদ রেখে যাবে এই সম্পদের এক তৃতীয়াংশ সম্পদ থেকে এই বৈধ ওসিয়ত পূরণ করা। এরপরে সর্বপ্রথম কাফন দাফনের ব্যবস্থা করা, এরপরে ঋণ পরিশোধ করা, এরপরে ওসিয়ত, সমস্ত মাল থেকে কাফন দাফনের ব্যবস্থা করা পিতামাতার, এরপর সমস্ত মাল থেকে পিতামাতার যদি ঋণ থাকে ঋণ পরিশোধ করা। তিন নম্বর, যদি শরীয়ত বর্ণিত শরীয়ত কর্তৃক বর্ণিত কোনো বৈধ খাত যদি থাকে, এই খাদের ব্যাপারে যদি কোনো ওসিয়ত করে থাকে, তো ওসিয়ত মাইয়েতের পুরো সম্পদের এক তৃতীয় অংশ থেকে ওই ওসিয়ত পূর্ণ করা, তিন ভাগের এক ভাগ থেকে ওই ওসিয়ত পূর্ণ করা। এরপরে বাকি যে সম্পদ থাকবে এগুলো হচ্ছে ওয়ারিসদের সম্পদ, এগুলো যারা জীবিত আছে ওয়ারিস তারা বন্টন করে নিবে। ছয় নম্বর হক এটা ছিল যে শরীয়ত সম্মত যদি কোনো ওসিয়ত যদি করে যায় পিতামাতা, এই ওসিয়ত পূরণ করার জিম্মাদারি সন্তানের। সাত নম্বর, সাধ্যমতো কবর জিয়ারত করা। কবর জিয়ারত করা, বাড়ির পাশে কবর, পিতামাতার কবর, কিন্তু আমার এতটুকু সময় হয় না যে আমি একটু পিতামাতার কবরের সামনে দাঁড়িয়ে একবার সূরা ফাতিহা তিনবার সূরা ইখলাস পড়ে যে তাদের কবরটা একটু জিয়ারত করব, একটু দোয়া করব, এই তৌফিক আমাদের হয় না। হয় কখন? শবে বরাতের সময় যখন সবাই যায় দল ধরে তখন যায়, অথবা ঈদের নামাজ পড়ে যাইতে হয় সবাই যায়, বা একটা রুসুম আছে এলাকায়, অনেক এলাকায় রুসুম আছে যে পিতামাতার জিয়ারত করতে হবে কখন? ঈদের নামাজের পরে ইমাম সাহেবকে সাথে করে নিয়ে যায়। কেন? পিতামাতার জন্য। পিতামাতা আপনার যখন জীবিত ছিলেন, আপনার পিতামাতাকে ওরকম ভাগ ভাগ করে ফেলছিল, আপনাকে ভাগ ভাগ করছিল যে এই সময় আমি করবো, ওই সময় করবে, ওই সময় দোয়া করবো, এই সময় দোয়া করবো না, এমনটা তো করে নাই। সদা সর্বদা তারা কল্যাণ কামনা করতো, সন্তানের ভালাই চাইতো। আপনি কেন বছরে একবার ঈদের সময় যান জিয়ারত করতে? ফজরের নামাজ পড়ে আপনি হাঁটতে হাঁটতে যান কবরস্থানে, আপনি তো সব কাজ করবেন, ফজরের নামাজের পরপরই তো আর কোনো কাজ থাকে না, দুই দশ মিনিট তো দেরিই হয়। আপনি হাঁটতে হাঁটতে কবরস্থানে যান, একবার সূরা ফাতিহা তিনবার সূরা ইখলাস পড়ে দোয়া করে চলে আসেন।
সময় সুযোগ অনুযায়ী পিতামাতার কবর জিয়ারত করা। এই ছিল পিতামাতার চোদ্দটি হক, জীবদ্দশায় ষাটটি হক, মৃত্যুর পরে ষাটটি হক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পিতামাতার হক আদায় করে জান্নাত কামাই করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।